চাল বোঝাই ইঞ্জিনভ্যানের সঙ্গে মারুতির মুখোমুখি সংঘর্ষে আহত আট। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা এলাকায়। জানা গেছে, খানাকুলের চক্রপুর থেকে বাসুবেটের উদ্দেশ্যে যাচ্ছিল মারুতি গাড়িটি। সেই সময় অপর দিক থেকে আসা চাল বোঝাই ইঞ্জিন ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় ওই মারুতিটির। সেই সংঘর্ষেই গুরুতর জখম হয় ইঞ্জিন ভ্যানের চালক সহ মারুতিতে থাকা দুই শিশু ও দুই মহিলা সহ মারুতি গাড়ির ড্রাইভার ও আরও দুই ব্যক্তি। হরিণখোলা পুলিশ ক্যাম্পের পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন।
সামনে একটা চালের ভুটভুটি ভ্যান যাচ্ছিল, লোড লোড চাল। ওই চালের গাড়িটা যা স্লো করেছে, স্লো করার পরেই মারুতি গিয়ে ধাক্কা মেরেছে ওর পেছনে। ওটা কোন জায়গাটা ঠিক আমার এ নেই। ওটা কোন জায়গা গো? আমরা খানাকুল থেকে আমরা যাচ্ছিলাম বাসোপাটি। বাসোপাটি না, আমরা একটা এতেই যাচ্ছিলাম, কাজেই যাচ্ছিলাম। ওখানে আমার ফ্যামিলি ছিল, ওরা হচ্ছে দুই চার একজন পাঁচজন।
news aaj bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.